আসসালামু আলাইকুম, Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সবসময় মতো কিন্তু আবারও আপনাদের মাঝে একটি নতুন Bike নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই বাইকটি হইতেছে Yamaha R15 version 3 Indonesian black colour বাইকটি। তো যে বাইকটি আপনারা সবসময় আমাদের কাছ থেকে চেয়ে থাকেন, তো এর আগে কিন্তু এরকম ফ্রেশ কোয়ালিটির Bike পাইতেছিলাম না বিধায় মাঝখানে কিন্তু ওই রকম ইন্দোনেশিয়ান Bike নিয়ে আসতে পারি নাই। আবারও আপনার মাঝে কিন্তু নতুন বরাবর একটি Bike নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকটির ওভারঅল কন্ডিশন জানিয়ে দিব এবং ভিডিওর লাস্টে জানিয়ে দেবো বাইকটি কেমন প্রাইস হলে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলে এখনো নতুন আসেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই আমাদের চ্যানেলটি নিজে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, এখনই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন Video আপনার মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, প্রথমে যদি আপনাদেরকে বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু টোটালি আপনারা বাইকটির সাইড থেকে কোয়ালিটিটা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর সবসময় মতো আপনাদেরকে বাইকটির সামনে থেকে ভিডিওটি দেখানো শুরু করতেছি। বাইকে যদি আপনি সামনে একটু ভাইজার গ্লাসটি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অরিজিনাল কিন্তু সাদা কালার বাইকের সঙ্গে ভাইজার গ্লাস আপনারা পেয়ে যাইতেছেন। এবং সামনের উইন্ডশেড থেকে শুরু করে বাইকের যে স্টিকার, হেডলাইট গুলো আছে একদম অরিজিনাল এবং ফ্রেশ কোয়ালিটি, কিন্তু মার খাওয়া বা ফাটা কাটা ইনশাল্লাহ পাবেন না। তো আপনাদেরকে একটু বাইকটি যদি মাঠগার্ডটি দেখাই দিই, মাঠগার্ডটিও কিন্তু টোটালি একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। তো এই বাইকটি কিন্তু টোটালি সব জায়গায় ম্যাট কালার, শুধুমাত্র বাইকটির দুই সাইডের যে ফুয়েল ট্যাঙ্কের কিট দুটা আছে এই দুটাই কিন্তু শুধুমাত্র গ্লোসি ব্ল্যাক, এই জন্য কিন্তু বাইকটি দূর থেকে এবং কাছে থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনারা যদি ডিস্কটি লক্ষ্য করেন টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন এবং বাইকের চাকার বিটগুলো কিন্তু অনেক সুন্দর কন্ডিশনে আছে। তো আমি মাটির রাস্তায় নিয়ে আসে Video করি বিধায় ওইভাবে চাকার বিটগুলো বোঝা যায় না, কিন্তু আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বাইকের চাকার বিটগুলো কিন্তু একদম অনেক সুন্দর কোয়ালিটিতে আছে। এবং সাইড কিটটাও কিন্তু আপনারা টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। আপনারা সাইড কিটের যে ম্যাট কালার আছে এবং ফুয়েল ট্যাঙ্কের যে গ্লেজটা আছে ইনশাআল্লাহ নতুনের মতোই কিন্তু আপনারা এই বাইকটিও পেয়ে যাবেন। কেউ দেখলে বুঝতে পারবেন না যে এই বাইকটি আপনারা সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছেন। আপনাদেরকে যদি একটু ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি তাহলে ব্যাক সাইড থেকে কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন বাইকের চ্যাসিস থেকে শুরু করে চেন কভার, চেন ক্রাঙ্ক, তারপরে ওভারঅল কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন এবং ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। আর ভার্সন 3 বাইকের কিন্তু যেগুলো ব্ল্যাক কালার Bike বেশিরভাগই আপনারা দেখার জন্য চেষ্টা করেন যে এই স্টিকারটি আছে কিনা। এই স্টিকার কিন্তু বাইরে ওইভাবে কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু অরিজিনাল বাইকের সঙ্গেই আছে, এই স্টিকার কিন্তু সঙ্গেই আছে। এবং আর একটি বাইকের নতুনত্ব বোঝার উপায় হইতেছে বাইকের চাবির ঘাট, চাবির ঘাটের এগুলো রংগুলো আছে কিনা, এগুলোও কিন্তু একদম পরিষ্কারভাবে আছে। বাইকের চাপগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখলে বুঝতে পারবেন। এবং বাইকের নতুনত্ব কিন্তু বোঝার উপায় হইতেছে বাইকের যে হ্যান্ডেল বারগুলো আছে, তারপরে বাইকের নাটগুলো আছে, এগুলো কিন্তু সব চেঞ্জ করা সম্ভব না। চাইলে কিন্তু Bike পলিশ করলে গ্লেজ ওঠে, কিন্তু বাইকের যে ওভারঅল কন্ডিশনগুলো আছে এগুলো কিন্তু সাইড থেকে নিচের দিকে দেখলেই বোঝা যায়। যেরকম আপনারা একটু নাটগুলো লক্ষ্য করেন দেখেন একদম কিন্তু ফ্রেশ, কোনো জং বা মরিচা পড়ে যাওয়া এরকম কিন্তু নেই। এবং এই সাইড থেকে যদি পাদানিগুলো লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একদম নতুন কোয়ালিটিতে আছে। আপনারা একটা বডি বাম্পার পেয়ে যাইতেছেন বাইকটির।
তো এই বাম্পারটি কিন্তু ভার্সন 3 বাইকে গোল্ডেন কালার বাম্পারটি দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা কিন্তু যেভাবে বাইকটি পাইছি ওইভাবে আপনাদেরকে টোটালি দেখানোর চেষ্টা করতেছি। এবং বাইকটি কেমন রান হয়েছে আপনাদেরকে যদি একটু সরাসরি মিটার থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন মিটারটি চালু হইতেছে কিন্তু। তো বাইকটি কিন্তু 7562 কিলোমিটার। তো 7562 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি পাইছি। তো অবশ্যই আপনাদেরকে বলবো সব বাইকের মতো সব ভিডিওর মতো যে আপনারা অবশ্যই বাইকের আসে কোয়ালিটি, বাইকের চাকা, ইঞ্জিন কোয়ালিটি এগুলো দেখে আপনারা বাইক ক্রয় করবেন। কেননা আমরা বিভিন্ন জায়গা থেকে বাইক ক্রয় করার কারণে বিভিন্ন জায়গা থেকে বাইকগুলো কালেক্ট করার জন্য আপনাদেরকে 100% মিটারের বিষয়ে গ্যারান্টি দিতে পারি না। কেননা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা বাইকগুলো ক্রয় করি, তারাও যদি আমাকে 2-3 হাজার কমায় দেয় তাহলে কিন্তু আপনাদেরকে 100% বললে এটা মিথ্যা কথা হইতেছে। তো সেজন্য আপনাদেরকে আমি সাজেস্ট করবো সেকেন্ড হ্যান্ড বাইক আপনি যেখান থেকেই নেন আপনারা বাইকের কোয়ালিটি দেখে বাইক ক্রয় করবেন। ভিউয়ার্স, আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জানাই দিচ্ছি। এখন দাম এবং বাইকের কাগজের সম্পর্কে আসি। বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট পার্টির বাইক, বাইকটির ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে ইনশাআল্লাহ, একদম সব কিন্তু কমপ্লিট। ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট এবং বাইক কিন্তু মূল মালিক, মূল অনার, ফার্স্ট পার্টির, এনি টাইম কিন্তু আপনাদেরকে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে। এবং বাইকটির তৈরি সন হইতেছে 2021 এবং বাইকটি শোরুম থেকে উঠানো হবে 22-এর শুরুর দিকে হয়তোবা। এবং বাইকটি কিন্তু একদম ফ্রেশ আছে। আর এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে কিন্তু আমরা যে দামটি নির্ধারণ করেছি সে দামটি জানতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেননা ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যেগুলো আমরা Video পাবলিশ করি তো সেগুলো Video কিন্তু ইউটিউবে থেকেই যায়, বাইকটা সেল হয়ে যায় কিন্তু ইউটিউবে থেকেই যায়। তো কোনো সময় বাইকের বাজার ডাউন হয়ে গেলে দেখা যাচ্ছে যে সেকেন্ড হ্যান্ড বাইকের দাম আমরা বেশি চাইতেছি। তো সেজন্য কিন্তু Video থেকে যাওয়ার কারণে অনেকজন মনে করে এই Video হয়তো বা রানিং এখনই সারা হয়েছে, যারা বোঝে না ডেট কবে, যারা ডেট দেখে বুঝতে পারে না, তো তারা কিন্তু অযথা কমেন্টস করে থাকে। তো সেজন্য আপনাদেরকে বাইকটির দাম মূল্য জানতে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স, আমার Video আজকে এই পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর আমাদের পরবর্তী বাইকগুলোর Update জানতে অবশ্যই Bogura Honda O Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিওতে কিন্তু অবশ্যই আরো ভার্সন 3 ইন্দোনেশিয়ান আর একটি কালেকশন হইতেছে আমাদের কাছে, ভার্সন 4, আরো কিন্তু বিভিন্ন বাইক, নতুন নতুন বাইকগুলো কালেকশন হয়েছে, ওগুলো বাইকের Video দেখতে কিন্তু অবশ্যই নিচে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল Update বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।